কোশ্চেনে দেওয়া আছে একটি থলিতে ৬টি নীল বল, ৮টি সাদা বল এবং ১০টি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তো এটা হচ্ছে একটা সম্ভাবনার অঙ্ক। তো এই অঙ্কটা আমরা ইজিলি এভাবে সলিউশন করব। এট ফার্স্ট আমরা থলিতে কয়টি বল আছে এটা নির্ণয় করব। তো থলিতে নীল বল আছে, তাহলে থলিতে নীল বল কয়টি? ৬টি। থলিতে তারপর আছে সাদা বল, সাদা বল হবে ৮টি। আবার থলিতে কালো বল আছে, তাহলে কালো বল এখানে কত? ১০টি। তো এখানে তাহলে মোট বল কয়টি হচ্ছে? অতএব থলিতে মোট বল ৬, ৮ ১৪, ১৪ আর ১০ টোটাল হচ্ছে ২৪টি। তাহলে ২৪টা হচ্ছে মোট বল। এখন বলছে যে এখান থেকে যে দৈবভাবে যদি একটা বল তুলি আমরা এই থলি থেকে, তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা কত? তো এট ফার্স্ট আমরা আগে বের করার চেষ্টা করব সাদা হওয়ার সম্ভাবনা। অতএব তাহলে সাদা হওয়ার সম্ভাবনা, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা কয়টা হবে? অবশ্যই এখানে সাদা বল কয়টি? থলিতে আছে ৮টি, তাহলে হবে ৮ বাই টোটাল ২৪, মানে যতটা বল থাকবে মোট বল, আর যেটা বের করতে বলবে সেটা থাকবে উপরে। তাহলে ৮ উপরে, নিচে হচ্ছে ২৪। তাহলে এটা যদি ভাগ করি ৮ ৩ আসতেছে ২৪, মানে 1/3 হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে না হওয়ার সম্ভাবনা, অতএব সাদা না হওয়ার সম্ভাবনা, তো তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা কত হবে? এটা যেহেতু সম্ভাবনা হচ্ছে 1/3, তো সাদা না হওয়ার সম্ভাবনা আগে ১ থেকে বিয়োগ করতে হবে। তাহলে যেটা সম্ভাবনা থাকবে সেটা ১ থেকে বিয়োগ করলেই সেটা সাদা না হওয়ার সম্ভাবনা হবে। তো এটা লসাগু করলে হবে ৩, এখানে ১, তাহলে ৩ থেকে ১ বাদ দিলে আসতেছে ২, আর নিচে আসতেছে ৩। এটাই হচ্ছে উত্তর। তো এটাই সাদা না হওয়ার সম্ভাবনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।